আমরা আসলে মিরপুর থেকে এখন গুলিস্তানে এসে আসলে আমাদের প্ল্যান ছিল অন্য জায়গায় যাওয়ার, কিন্তু আমরা আসলে যাচ্ছি হচ্ছে পানাম সিটিতে, নারায়ণগঞ্জের। আর আমি মনে করেছিলাম যে আমরা হচ্ছে পানাম সিটির ওখানে যেয়ে নাস্তা করব, কিন্তু সাইদ ভাইয়ের খুব ক্ষুধা লেগেছে <laughs> বেশি, এই জন্য আমার ওয়াইফ এখানে চাকরি করে গুলিস্তানে জীবন বীমা কর্পোরেশনে, তো ওরই সাজেশনে আমরা হচ্ছে রাজধানী হোটেলে এসেছি। তো এখানে দেখি কি পাওয়া যায় আর কি। আচ্ছা, কি কি পাওয়া যায় একটু বলেন দেখি ভাই। হ্যাঁ,
আমি বলবো রুটি পরোটা, কাচ্চি, চিকেন বিরিয়ানি, তেহারি, সাদা ভাত।
এখন সকালবেলাও কাচ্চি পাওয়া যায়
সকালবেলা আছে আপনার স্যুপ আছে, পায়া আছে, মগজ আছে, কলিজি আছে, গিলা কলিজি আছে, ডালভাজি আছে।
অনেক।
না, এখন হচ্ছে নাস্তার খিচুড়ি।
আচ্ছা,
নাস্তার খিচুড়ি যেটা এটা হচ্ছে 165, তেহারি 170, আর পায়া আছে 145, কলিজা 130, স্যুপ 110, মগজ 130, ডাল সবজি মিক্স 35।
আমরা তিনজনে খিচুড়ি নিয়েছি। অভিজিৎকে অনেক অনুরোধ করার পরেও সে খিচুড়িতে কোনোভাবেই তার আগ্রহ দেখাইল না। এখন আমরা খিচুড়ির খাসির খিচুড়ি সেটা স্বাদ গ্রহণ করব এবং দেখব যে কেমন হয়েছে। বিসমিল্লাহ।
রাজধানী হোটেলে দুধ চা তো দেখেই খুব ভালো লাগছে, এখন খেয়ে দেখি কেমন লাগে আর কি।
আমি এই হোটেলে মনে হয় এর আগে একবার এসেছিলাম। আমার এক বড় ভাই টেবিল টেনিস খেলেন, উনি পরাগ ভাই, ওনার সাথে সেলিম ভাই ছিলেন। তো ওই সময় আমরা হালকা হয়তো বা হালিম বা এমন কিছু খেয়েছিলাম। তো আজকে খিচুড়ি তো আমরা খেতে চাই নাই, সকালে হালকা নাস্তা করেছিলাম। তো হঠাৎ দাদা খেতে চাইলো, তো এই লোভটা তো সামলাইতে পারলাম না আর কি।
ভালো লেগেছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো ছিল আর কি, রান্নাটা খারাপ ছিল না।
বুঝতে পেরেছি স্যার। আমাদেরকে যেতে হবে হচ্ছে নন এসি বাসে। নন এসি বাসে, সেটা হচ্ছে দোয়েল পরিবহন, 65 টাকা করে টিকিট। খুবই অল্প খরচে এখান থেকে পানাম সিটিতে যাওয়া সম্ভব। আমরা অবস্থান করছি গুলিস্তান। গুলিস্তান থেকে দোয়েল পরিবহন মেঘনাঘাট ভায়া মদনপুর হয়ে মোগরাপাড়া যায়। মোগরাপাড়ায় অবস্থিত হচ্ছে পানাম সিটি সোনারগাঁ। টিকিটের মূল্য 65 টাকা।
পানাম সিটি দেখার মতন অনেক কিছু আছে, পুরানো জিনিসগুলো আছে, ইশাকার বাড়ি আছে, ওগুলো দেখতে পারবেন। ভালো জায়গা আছে, পুরানো পুরানো বিল্ডিং আছে, দেখতে পারবেন।
আমরা গুলিস্তান থেকে কত সময়ের মধ্যে সেখানে পৌঁছতে পারব?
আধা ঘন্টা লাগবো।
পানাম সিটিতে গুলিস্তান থেকে রওনা হয়ে আধা ঘন্টার মধ্যেই পৌঁছাতে পারবো এবং আমাদেরকে নামতে হবে মোগরাপাড়া চৌরাস্তা, সেখান থেকে রিক্সায় করে বা অটোতে করে যেতে 10 মিনিট সময় লাগে এবং ভাড়া নেয় 10 টাকা। চারজন কয় টাকা দিব? 50 টাকা দিব? হবে না? না, আচ্ছা
60 টাকা নিয়েন চাচা।
ভাই, মোগরাপাড়া না, আচ্ছা ঠিক আছে।
ওই চাচা সিট বেশি তো এই কারণে।
আমাদের কাছ থেকে ভাড়া নিচ্ছে 80 টাকা, যদিও 40 টাকা ভাড়া। না, সময় লস করবো না। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রয়্যাল রিসোর্টের সামনে। নান্দনিক একটি ভবন, মনে হচ্ছে রাজপ্রাসাদের সামনে দাঁড়িয়ে রয়েছি। সোনারগাঁও রয়্যাল রিসোর্ট গেটের সামনে, ভেতরে আমরা প্রবেশ করতে পারবো না। চমৎকার একটি ভবন, মনে হয় কোনো জমিদার এটি তৈরি করেছেন, এমন একটি ভবন, খুবই চমৎকার, নান্দনিক, শৈল্পিক একটি ভবন। আমরা এসেছি পানাম সিটিতে। ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক একটি নিদর্শন এই পানাম সিটি, যেখানে 1000 বছর পূর্বের জনপদ অবস্থিত। পানাম সিটি এমন একটি জায়গা, এমন একটি জনপদ যেটি বাংলাদেশের ইতিহাসের একটি অনস্বীকার্য অংশ। আমরা যখন পানাম সিটিতে প্রবেশ করলাম, আমরা অনুভব করছিলাম একটা অন্যরকম অনুভূতি, যেই অনুভূতি আমাদেরকে ফিরিয়ে নিয়ে গিয়েছে 1000 বছর পূর্বে। ঈশা খাঁর আমলে আমাদের নিয়ে গিয়েছে বারো ভূঁইয়াদের যে শাসন আমল, সেই শাসন আমলে। যদিও এ কথাটি প্রচলন রয়েছে পানাম সিটি বা সোনারগাঁ ঈশা খাঁ প্রতিষ্ঠা করেছে, কিন্তু বিষয়টি তেমন নয়। 1338 খ্রিস্টাব্দে ফখরুদ্দিন মোবারক শাহ এখানে রাজধানী স্থাপন করেন। তারও পূর্বে এক হিন্দু জমিদারের রাজধানী ছিল এটি, যেখানে 52টি ভবন রয়েছে এবং যেটি মোগল এবং ব্রিটিশ আমলের যে নান্দনিক কারুকার্য, সেই কারুকার্যের আবহে তৈরি।
আমরা যখন পানাম সিটিতে ঢুকলাম তখন অনেক দর্শনার্থী সেখানে ভিড় করেছিল এবং ঈশা খাঁ, বারো ভূঁইয়াদের যিনি প্রধান নেতা, সেই ঈশা খাঁ এখানে তার রাজধানী স্থাপন করার প্রধান কারণটি হল নারায়ণগঞ্জ সুবর্ণগ্রাম বা সোনারগাঁ, যেটি এখন পানাম সিটি নামে পরিচিত, তার চারপাশে নদী দ্বারা পরিবেষ্টিত। নদীগুলোর নাম ব্রহ্মপুত্র, শীতলক্ষ্যা, ধলেশ্বরী এবং পানাম সিটির চারপাশে রয়েছে পরিখা, যেখানে সহজে শত্রুর আক্রমণ ঠেকানো সম্ভব। এমন একটি জায়গায় আসতে পেরে আমাদের ভালো লাগা কাজ করবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। আমরা পরিশ্রান্ত হয়ে এসে প্রশান্তি ছায়া অনুভব করেছি, যেটির মূল্য কোটি টাকার সমান।
সুবর্ণগ্রাম যার নাম, সেই সোনারগাঁ। আর সেই সোনারগাঁর সবচেয়ে প্রসিদ্ধ যে জায়গাগুলো আছে তার ভিতরে একটা হলো পানাম সিটি। আর সেই পানাম সিটিতে আমরা এখানকার যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন তা দেখে বোঝা যাচ্ছে বা মনে হচ্ছে অন্তত যে এই জায়গাটা একসময় হয়তো বণিকদের দখলে ছিল এবং মসলিনের একটা বাণিজ্য হয়তো এখানটায় হতো। আর মসলিন হচ্ছে সেই পোশাক বা সেই কাপড়, যে কাপড় হচ্ছে একটা ম্যাচের বাক্সে তাকে ভরে ফেলা যেত একবারে, এবং সেই খুবই দামি এই কাপড় এখানে একসময় এই নারায়ণগঞ্জকে কেন্দ্র করে উৎপাদিত হতো। 1300 শতক থেকে 1700 শতক পর্যন্ত পানাম নগরী বেশ কৃতিত্বের সাথে, সুনামের সাথে তাদের যে প্রসিদ্ধি সেটা বজায় রেখে বাণিজ্য করে গেছে। আর পরবর্তীতে 1900 শতকে আবার সেই পানাম নগরী এক ধরনের রিভাইভাল, যেটা আমরা বলি, সেই রিভাইভাল পায়। আর কিন্তু 47-এর দেশভাগের সময় সেই নগরী আস্তে আস্তে তার জৌলুস হারাতে থাকে। আর সেই জৌলুস হারাতে হারাতে আজ এই পরিস্থিতি, যেখানে আমরা দেখতে পাচ্ছি জরাজীর্ণ অবস্থায়, ভাঙচুর অবস্থায় পড়ে আছে কতগুলো বাড়ি। আর সেখানে এসে আমরা যখন এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি তখন কেবলই এক ধরনের হাহাকার, এক ধরনের ইতিহাসের যে ছাপ পড়ে রয়েছে সেটা স্পষ্ট হচ্ছে আমাদের সামনে। তো সবার আমন্ত্রণ রইল এই পানাম নগরীতে।
দেন।
বিসমিল্লাহ।
আমি দিই নাই বাবা। কি তো।
মেয়েরাই তো অল্প দিছি। কাঁচামরিচ খাবেন? ঝাল খাবেন হালকা?
দেন হালকা দেন।
ওই যে বিসমিল্লাহ বিসমিল্লাহ।
তার নাম চাচা?
আমার নাম মোহাম্মদ রিয়াজউদ্দিন।
খাইছি।
আবার লোন।
আর তো দেন আমাদের
মজা।
অনেক মজা।
হ্যাঁ।